বাংলাদেশে যত নেতা দেখতে পাই, আমরা যাদের আনুগত্য করি, যাদের পিছনে চলাফেরা করি, এই নেতাগুলোর বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার? আজকে আমাদের নেতাগুলো মদ খায়, গাঁজা খায়, আজকে আমাদের নেতাগুলো জনগণের সম্পদ তসরুপ করে, টাকা মেরে দেয়। এরকম নেতার যদি আমরা আনুগত্য করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন খবরদার, এইরকম নেতার আনুগত্য করা যাবে না। নেতা কেমন হওয়া লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামিক নেতার বৈশিষ্ট্য সম্পর্কে, ইসলামিক নেতার গুণাগুণ সম্পর্কে কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হুয়াজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হুয়াজের একচল্লিশ নম্বর আয়াতের ভিতরে ইসলামিক নেতার বৈশিষ্ট্য উপস্থাপন করলেন। যারা ইসলামিক নেতা হবে তাদের বৈশিষ্ট্য হলো চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যদি তাদেরকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত দান করি, আমি যদি তাদেরকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা দান করে দেই, তাদেরকে যদি আমি দাঁড় করিয়ে দেই, তাদের হাতে ক্ষমতা দেই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ক্ষমতা পাওয়ার পর পরে এক নম্বর বৈশিষ্ট্য হবে আকামুস সালাতা, তারা সমাজের ভিতরে সালাত প্রতিষ্ঠা করবে, মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করবে, নিজে তো নামাজ পড়বে, মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করবে। এটা হলো তাদের এক নম্বর বৈশিষ্ট্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ প্রতিষ্ঠা করার পর পরে দুই নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর বৈশিষ্ট্য ওয়া আতুজ যাকাতা, এবং সালাত প্রতিষ্ঠা করার পর পরে তারা যাকাত আদায় করবে, সম্পদের যাকাত আদায় করবে। তাদের মধ্যে যারা ধনী থাকবে তাদের কাছ থেকে যাকাতগুলো গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নম্বর বৈশিষ্ট্য হবে তাদের, আল্লাহ বলেন ওয়া আমরু বিল মা'রুফি, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজ করার জন্য মানুষকে প্ররোচিত করবে, মানুষকে ভালো কাজ করার জন্য বলবে, নিজে তো ভালো কাজ করবেই, সাথে সাথে মানুষদেরকে ভালো কাজ করার জন্য বলবে। চার নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া নাহাউ আনিল মুনকার, এবং ভালো কাজ করার সাথে সাথে তারা মানুষদেরকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যদি ইসলামিক নেতা হয়, আমি যদি তাদেরকে প্রতিষ্ঠা দান করি পৃথিবীতে, তাহলে তারা পৃথিবীতে নেতৃত্ব পাওয়ার পর পরে প্রথমে সালাত প্রতিষ্ঠা করবে। কারণ যদি সালাত প্রতিষ্ঠা করতে পারে ওই সমাজের ভিতরে কোনো প্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন থাকবে না। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াআতুজ যাকাতা, তারা যাকাত আদায় করবে। আর বর্তমানে বাংলাদেশের নেতারা যাকাত আদায় করা তো দূরের কথা, উপরন্তু তারা সরকারের টাকা, জনগণের টাকা মেরে খায়। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা বাংলাদেশের নেতার দিকে তাকাই, এই যে কিছুদিন আগে ধরা পড়লো দরবেশ বাবা সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান এমন একজন ব্যক্তি যে সব সময় সুফিগিরির ভাব দেখাইছিল। মনে হতো বড় বড় দাড়ি রেখেছে, ইসলামিক মাহফিল এবং অন্যান্য কনফারেন্সগুলোতে গিয়ে কত সুন্দর বক্তৃতা দিত, ইসলামের কথা বলতো, কিন্তু গোপনে গোপনে এ বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। সে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। শুধুমাত্র তাই নয়, যখন তার কথা ধরা পড়ে গেল, এবার এই নেতা নৌকা দিয়ে পালিয়ে যাইতে ধরে দাড়ি কেটে পালিয়ে যেতে ধরলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আমার নবীর সুন্নতের সঙ্গে বেয়াদবি, খবরদার খবরদার বেয়াদবি করবা না। আমার নবীর সুন্নতের সঙ্গে বেয়াদবি করলে ওই ব্যক্তি কোনোদিন ছাড় পাবে না। জীবন বাঁচানোর জন্য সালমান এফ রহমান সে দাড়ি কেটে পালালো। শুধুমাত্র তাই নয়, আজকে আমাদের বাংলাদেশের যত নেতা রয়েছে, যত এমপি রয়েছে, একজন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, এই রাজস্ব কর্মকর্তা তার ছেলে রিফাত একটা ছাগল কিনলো পনেরো লক্ষ টাকা দিয়ে। শুধুমাত্র একটা ছাগল কিনছে পনেরো লক্ষ টাকা দিয়ে। এটা যখন মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, এবার বাবা বলতেছে, না ওই তো আমার ছেলে না। কিয়ামতের দিন মানুষ যে ভুলে যাবে সন্তানদেরকে, এটা তো ভালো কথা, কিন্তু দুনিয়ার বুকে নিজের সম্পদ রক্ষা করার জন্য ডাক দিয়ে বলতেছে এটা আমার ছেলে নয়। সম্মানিত উপস্থিতিরা আমার, এই হলো বাংলাদেশের আজকে নেতার অবস্থা। নেতা পালিয়ে বেড়ায়, যখন দুদকের খাতায় নেতার নাম উঠে যায় তখন নেতা পালিয়ে বেড়ায়। কবি বলে, দেশের বাজে বারোটা ওদের হয় ভুঁড়ি মোটা। এই জন্য কবি বলতেছে, দেশের বাজে বারোটা আর ওদের হয় ভুঁড়ি মোটা। ওরা শুধুমাত্র জনগণের টাকা মেরে দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করে, আর যখন তা ধরা পড়ে তখন পালিয়ে বেড়ানোর জন্য পায়ে তারা করে। কথা বলেন ঠিক কিনা? জেলার এমপি সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন, জেলার নেতা সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদকের খাতায় তোমার নাম, হায় রে শুনেছি দুদকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষাকালাই তো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। বর্ষাকালাই তো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, বাকি মাল দিয়া আমার গুদাম ভরাইতাম। হায়রে বাকি মাল দিয়া আমার গুদাম ভরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি সরকার ঠিকই থাকি হায়। ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি এমপি সাহেব ঠিকই থাকি হায়। ভোটে সে দল বড় দলের চেয়ে পেট বড়, ভোটের চেয়ে দল বড়, দলের চেয়ে পেট বড়। তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম, হায়রে তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাংলাদেশের নেতারা আজকে সম্পদের তসরুপ করে, মানুষের টাকা মেরে খায়, সম্পদে মানুষের রিলিফের সালগুলো, এই সালগুলো মেরে খায়। শুধুমাত্র তাই নয়, একটা প্রজেক্ট থেকে হাজার হাজার কোটি টাকা মেরে খায়, একটা রাস্তার কাজের থেকে টাকা মেরে খায়, সব জায়গায় টাকা মেরে খায়, যাকাত দেওয়া তো দূরের কথা। আর পরে আল্লাহ বলতেছেন তিন নাম্বার আদেশ হলো ওয়া আমরু বিল মারুফি, আর যখন তারা কি করবে, এই রকম ভাবে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। প্রাণের ভাইয়েরা আমার, আজকে তারা জনগণের সম্পদ আত্মসাৎ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, গনিমতের দায়িত্ব পাওয়া সাহাবী, যার নাম হলো কারকারা। এই কারকারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, আল্লাহর নবী তাকে জাহান্নামী বলে ঘোষণা দিলেন। বললেন এই লোকটা জাহান্নামে যাবে। সাহাবীরা বলেন আমরা দেখার জন্য তার বাড়িতে চলে গেলাম, কেন জাহান্নামে যাবে? এই ব্যক্তিটা তো গনিমনের গনিমতের মাল দেখাশোনা করেছে। আমরা যখন তার কাছে গেলাম, যাওয়ার পর দেখতে পেলাম সে গনিমতের মাল থেকে একটা চাদর আত্মসাৎ করেছে, আর শুধুমাত্র একটা চাদর আত্মসাৎ করার কারণে লোকটা জাহান্নামে যাবে। আর বর্তমানে বাংলাদেশের নেতারা কোটি কোটি টাকা জনগণের আত্মসাৎ করে, তারা জনগণের সম্পদ তসরুপ করে, জনগণের টাকাগুলো মেরে খায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সামান্য যদি কোনো ব্যক্তি আত্মসাৎ করে তাহলে তাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতিরা আমার, নেতা কেমন হওয়া দরকার? সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের মসনদে বসে আছেন। সাইয়্যিদুনা ওমরের জামানায় এমন একজন বাদশা ছিল যে সব সময় মুসলমানদের বিরুদ্ধে লেগেছে, মুসলমানেরা যে কাজ করত তার বিরুদ্ধে সমালোচনা করত, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত। সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি দেখলেন ওই লোকটা সব সময় মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে, হঠাৎ করে একটা যুদ্ধে সাহাবীরা তাকে বন্দী করে ফেললো। বন্দী করার পর হযরত ওমরের দরবারে যখন নিয়ে আসা হলো, নিয়ে আসার পর ডাক দিয়ে ওমর বলতেছেন, তুমি কি সেই বাদশা যে বাদশা সবসময় মুসলমানদের বিরুদ্ধে সমালোচনা করো, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদ করো? ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ আমি সেই বাদশা। এবার বলা হলো, যদি তুমি আর কোনোদিন এই কাজ না করো, এই প্রতিশ্রুতি দিলে আমরা তোমাকে ছেড়ে দেব। এবার বাদশা বলতেছেন, ঠিক আছে, আমি জীবনে আর মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এবার তাকে ছেড়ে দেওয়া হলো। এই ছেড়ে দেওয়ার পর ওই লোক যখন যাচ্ছেন, যাইতে যাইতে কিছুদিন পরে আবার মুসলমানদের বিরুদ্ধে সেনাবাহিনী তৈরি করে ফেলছে।
মুসলমানদের বিরুদ্ধে লোক তৈরি করে ফেলছে। এবার যখন কিছুদিন পর আবার যুদ্ধ শুরু হয়ে গেল, শুরু হওয়ার পরে এবার তাকে যখন নিয়ে আসা হলো, আবার যখন যুদ্ধ শুরু হয়ে গেছে মুসলমানদের সঙ্গে কাফেরের, আবার ওই বাদশাকে বন্দী করে ফেলছে। বন্দী করার পরে যখন নিয়ে আসছেন, নিয়ে আসার পরে ডাক দিয়ে বলতেছেন, তুমি কি সেই বাদশা যে প্রতিশ্রুতি দিয়ে চলে গিয়েছিলা? এবার বলতেছেন ওমর, হ্যাঁ হ্যাঁ আমি সেই বাদশা। ডাক দিয়ে বলতেছেন, তুমি যেহেতু একবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছো, আর তোমাকে বাঁচতে দেওয়া হবে না, তুমি তোমাকে হত্যা করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। মৃত্যুর আগে তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে তুমি আমাদের কাছে বলতে পারো। ওমর ডাক দিয়ে বলতেছেন যে তোমাকে তো আর ছেড়ে দেওয়া হবে না, অতএব মৃত্যুর আগে যদি তোমার কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে আমাদের কাছে বলতে পারো, শেষ ইচ্ছা আমি তোমার পূরণ করার চেষ্টা করব। সাইয়্যিদুনা ওমর যখন বললেন, এবার ওই বাদশা ডাক দিয়ে বলেন, ওমর রে, আমি আমার মারা যাবার আগে শেষ ইচ্ছা আর কিছু নাই, শুধুমাত্র একটা ইচ্ছা আমি তোমার কাছে প্রকাশ করতে চাই। সেই ইচ্ছাটা হলো আমি মারা যাবার আগে এক পেয়ালা পানি খেতে চাই, এই পানি খাওয়ার পরে আর কোনো ইচ্ছা থাকবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির ব্যবস্থা করলেন, পানি নিয়ে আসা হলো। পানি নিয়ে আসার পরে যখন তার কাছে পানি রাখা হলো, পানি রাখার পরে এবার সে ডাক দিয়ে বলতেছেন, ওমর, আমার ভয় হয় এই পানি খাওয়ার সময় নাকি তোমার জল্লাদ আমার গর্দানটা আলাদা করে ফেলে। ওমর বলতেছেন, আমি তোমাকে ওয়াদা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, তোমার পানি না খাওয়া শেষ হওয়া পর্যন্ত কোনো মানুষ তোমাকে হত্যা করবে না, তোমাকে মেরে ফেলা হবে না, জল্লাদ তার কার্যক্রম করবে না। এবার যখন এই ঘোষণা দিলেন, ওই বাদশা খুবই চতুর লোক ছিলেন, ও নিজের পানির পেয়ালাটা জমিনের ভিতরে ফেলে দিলেন। দেওয়ার পর বলতেছেন, ওমর রে, তুমি ওয়াদা দিয়েছো পানি না খাওয়া পর্যন্ত আমার কোনো মানুষ আমাকে হত্যা করবে না, অতএব আমি এই যে পানি ফেলে দিলাম, আমি আর পানি খাবো না, যতক্ষণ না পর্যন্ত পানি খাই তুমি প্রতিশ্রুতি মতো আমাকে তুমি আর হত্যা করতে পারবে না। ওমর মুস্কি হাসলেন। মুস্কি হাসার পর বললেন, তুমি তো অনেক বুদ্ধি করে ফেলেছো, এমন বুদ্ধি করলা যে বুদ্ধির কারণে মনে করতেছো তুমি বেঁচে যাবা, অতএব ঠিক আছে তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি চলে যাও। এবার যখন ওই বাদশাকে ছেড়ে দেওয়া হলো, কিছুদিন পরে সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছেন। সাহাবীরা এসে বললেন, আমিরুল মুমিনিন, কিছুদিন আগে যে বাদশাকে আপনি ছেড়ে দিয়েছিলেন মৃত্যুদণ্ড না দিয়ে, ওই বাদশা আবার ফিরে এসেছে। ডাক দিয়ে বলতেছেন, কেন ফিরে এসেছে? এবার কি সে আবার যুদ্ধ করতে চায় নাকি? ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, না না, যুদ্ধ করার জন্য আসে নাই, সে তার পরিবার পরিজন অনুসারীদের নিয়ে এসেছে। এবার যখন তাকে আসতে দেওয়া হলো, আমিরুল মুমিনিন হযরত ওমরের সামনে বসে বলতেছেন, ওমর রে, তুমি সামান্য একটা ওয়াদা দেওয়ার কারণে আমার জীবন ভিক্ষা দিয়েছো, আমি মনে মনে নিয়াত করেছি যে ধর্ম সামান্য একটা ওয়াদা দেওয়ার কারণে একজন বাদশাকে, একজন কাফেরকে ক্ষমা করে দিতে পারে, অতএব সেই ধর্ম কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। ওমর ডাক দিয়ে বলেন, তুমি যে বিষয়টা সামান্য বললে এটা সামান্য নয়, কেননা মুনাফিকদের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো ওই যে ব্যক্তি মুনাফিক হবে সে ওয়াদা দিলে তা ভঙ্গ করবে। আর আমি যেহেতু তোমার কাছে ওয়াদা দিয়েছি, অতএব এই ওয়াদাটাকে আমি পূরণ করব। তুমি মারা না যাওয়া, তুমি এই ওয়াদাটাকে পূরণ করার জন্য আমি তোমার জীবন নেব না, এই জন্য আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। আর ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়ে তুমি আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছ। এই জন্য নেতা নেতার মতো হওয়া লাগবে, বিচার ব্যবস্থা করা লাগবে নেতার মতো। অতএব এই নেতা যদি বিচার ব্যবস্থা যদি সুন্দরভাবে না করতে পারে, তাহলে নেতার মতো যদি নেতা না হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা নেতাকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করব, এক টাকা যদি সে আত্মসাৎ করে তাহলে প্রত্যেকটা আত্মসাতের টাকাগুলো আমাকে দিয়ে দেওয়া লাগবে।